জান্নাতের রয়েছে আটটা দরজা মিনহা বাবু নিউসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজার নাম হল রাইয়ান লা ইয়াদ হুলুহু ইল্লাস স ইমুন রোজা দাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না আবার বিশ্বনে বললেন মান দখালাহা লাম ইয়াজ একবার রাইয়ান দরজা দিয়ে যে ঢুকবে চিরকালের জন্য তার গলার দৃষ্টা মিটিয়ে দিবে কে সুয়াম যারা পালন করবে তাদের জন্য আল্লাহ তালা এই দরজা দিয়ে ঢুকার পারমিশন দিবে যেহেতু সারাদিন অল দ্য ডে লং সে তৃষ্ণার্থ ছিল আল্লাহর ভয়ে কিছুই পান করে নাই এজন্য রায়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ সে পাবে আর একবার ঢুকলে তার গলায় আর তৃষ্ণা থাকবে না বিশ্বনাই বললেন আটটা দরজার অনেক মাহাত্ম সাহাবাদেরকে নিয়ে জান্নাতের দরজার বর্ণনা দিয়ে বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে এমন একজন সাহাবা আছে জান্নাতের প্রতিটা দরজা ওই সাহাবাকে ডেকে ডেকে বলবে আপনি আমার দরজা দিয়ে জান্নাতে ঢুকে প্রতিটা দরজা চাইবে সেজন্য ওই দরজা দিয়ে ঢুকে সাহাবারা বললেন আর সুন আল্লাহ কে সেই সাহাবি কে সেই মহান সাহাবি যেই সাহাবিকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে ইনভাইট করবে অন্য দরজা দিয়ে যাবেন না আপনি আমার দরজা দিয়ে ঢুকেন বিষ্ণুয়ই বললেন সেই সাহাবী হলো আমার হিজরতের সঙ্গী আবু বকর সিদ্দিক পড়েন সুবহানাল্লাহ কি ব্যক্তিত্ব ছিল অসাধারণ ব্যক্তিত্ব পার্সোনালিটি আটটা জান্নাতের দরজায় ওনাকে ইনভাইট করবে আসেন আসেন আমার দরজা দিয়ে ঢুকেন সাইয়েদেনা আবু বকরের এত সম্মান উনি সবগুলা দিয়ে ঢুকতে পারবে আমাদের পারমিশন থাকবে না এটা কি হতে পারে সাইয়েদেনা আবু বকর আমাদের লিডার না কথা বলেন কথা বলেন তো লিডার যেটা দিয়ে যাবে আমরাও যাবে ওটা দিয়ে চিল্লা এখন ভীষণ বললেন শোনো শোনো চিন্তার কারণ নাই মন খারাপ করার কোনো বিষয় নয় প্রতিদিন সালাত কায়মের আগে যে তোমরা অজু করব এই অজু করার পর পর কেউ যদি পড়ে আসাদু আল্লাহ ইলাহা আল্লাল্লাহ আসাদু আল্না মোহাম্মাদ আন